ঘরের এই জায়গায় ময়ূরের পালক রাখলে মেলে দুর্দান্ত উপকার। জানেন গৃহের এই জায়গায় ময়ূরের পালক রাখলে কি কি উপকার হয়, কি কি উন্নতি ঘটে, ঘরের কোন কোন জায়গায় ময়ূরের পালক রাখবেন? বন্ধুরা, ময়ূরের পালক সম্পর্কে বিস্তারিত জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাস্তুশাস্ত্রে বলা হয়, ময়ূরের পালক গৃহে থাকলে গৃহের আর্থিক উন্নতি শিখরে পৌঁছায়। কিন্তু কোথায় রাখবেন এটি, কিভাবে রাখবেন? সঠিক নিয়ম মেনে রাখুন ময়ূরের পালক, তাহলে কয়েক মাসের মধ্যেই হাতে নাতে ফল পাবেন। জেনে নিন ঘরের কোন কোন জায়গায় ময়ূরের পালক রাখলে কি হয়। ময়ূরের পালক দেবতাদের প্রিয় অলঙ্কার বলেই মনে করা হয়। এটি বিশেষভাবেই ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়। বাস্তুশাস্ত্রেও ময়ূরের পালকের বিশেষ গুরুত্ব রয়েছে। এটি ঘরে রাখলে অনেক ধরনের বাস্তুদোষ দূর হয়ে যায়, আর্থিক অবস্থানও শক্তিশালী হয়। ঘরের সমস্ত নেতিবাচক শক্তি দূর করতে ময়ূরের পালক খুব কার্যকর বলেই মনে করা হয়। চলুন জেনে নেওয়া যাক ঘরের সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখার জন্য ময়ূরের পালক কোন দিকে রাখা উচিত। এটা বিশ্বাস করা হয় যে সমস্ত দেবী দেবতা এবং গ্রহগুলি নাকি ময়ূরের পালকের মধ্যেই বসবাস করে, তাই এটি বাড়িতে রাখা খুবই শুভ বলেই মনে করা হয়। মনে করা হয় যে বাড়িতে ময়ূরের পালক রাখলে সমস্ত ঝগড়া ঝামেলা দূর হয়ে যায় এবং ঘরে সুখ শান্তি বজায় থাকে সর্বদাই। বাস্তুশাস্ত্র অনুসারে ময়ূরের পালক সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব দিকে রাখা উচিত। এতে ঘরে সুখ শান্তি আসে এবং বাড়ির পরিবেশও ভালো থাকে। সর্বদা ইতিবাচক শক্তি প্রবাহ হয় এবং ইতিবাচক শক্তি ভরপুর থাকে। ময়ূরের পালক দেখতে খুব সুন্দর। জ্যোতিষশাস্ত্র মতে ময়ূরের পালকের মধ্যে অসংখ্য অলৌকিক গুণ রয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাঁর মুকুটে ময়ূরের পালক ধারণ করেছিলেন। চলুন জেনে নেওয়া যাক ঘরে ময়ূরের পালক রাখলে কি কি হয়। বাড়ির প্রবেশদ্বারের সামনে একজোড়া ময়ূরের পালক ঝুলিয়ে রাখলে ঘরে কোনো রকম অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, বাস্তুদোষ থাকলে তা কেটে যায়। এছাড়াও যদি কোনো গ্রহের খারাপ অবস্থান আর্থিক সংকটের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে লম্বা একটা ময়ূরের পালক হাতে নিয়ে তাতে গঙ্গা জল ছিটিয়ে যে গ্রহের কারণে সমস্যায় রয়েছেন সেই গ্রহকে তুষ্ট করার মন্ত্রটি 21 বার পাঠ করুন। এরপর এই পালক ঘরের এমন জায়গায় রেখে দিন যেখান থেকে সেটি সব থেকে ভালো দেখা যায়। বেডরুমে একজোড়া ময়ূরের পালক রাখলে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি কমে যায় এবং পরিবারের সকলের মধ্যেই সম্পর্ক ভালো থাকে। যদি আপনি আর্থিক সংকটের মধ্যে থাকেন তাহলে রাধাকৃষ্ণ মন্দিরে গিয়ে ময়ূরের পালক নিবেদন করুন। 40 দিন পর মন্দির থেকে সেই পালক ঘরে ফিরিয়ে এনে লকারের মধ্যে তা রেখে দিন। অর্থ আসছে, কিন্তু সেটা ধরে রাখা সম্ভব হচ্ছে না। ধন সম্পত্তি বৃদ্ধি করতে আপনার ক্যাশ বাক্স, আলমারি বা মানি ব্যাগে একটা ময়ূরের পালক রাখুন। রাহুদোষ, কালসর্পদোষ এবং বিভিন্ন প্রকার গ্রহদোষের হাত থেকে ও দুঃস্বপ্ন দেখার হাত থেকে মুক্তি পেতে নিজের বিছানার নিচে একটা ময়ূরের পালক রেখে দিন। যদি সব কাজে সফলতা পেতে চান তবে নিজের কাছে সবসময় একটা ময়ূরের পালক রাখুন। এছাড়াও জন্মছকে রাহু রুষ্ট অবস্থায় থাকলে লম্বা একটি ময়ূরের পালকে গঙ্গা জল ছিটিয়ে সুপারি দিয়ে 21 বার জপ করুন। ওম ধূম রাম রাহবে নমঃ। শনির রোষকে শান্ত করতে 3টে লম্বা ময়ূরের পালক নিন। এগুলো একসঙ্গে একটা কালো সুতোয় বাঁধুন। সুপারি নিবেদন করে গঙ্গা জল ছিটিয়ে 21 বার জপ করুন। ওম শনিশ্চরায় নমঃ। ঘরের দক্ষিণ পশ্চিম কোণে ময়ূরের পালক লাগিয়ে রাখুন, তাহলে বিষাক্ত পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাবেন। সাপ কখনো ঘরে প্রবেশ করতে পারবে না। মাদুলিতে ময়ূরের পালক ভরে শিশুদের গলায় পরিয়ে দিন, এতে ছোট্ট শিশুদের নজর দোষ লাগবে না। বালিশের নিচে ময়ূরের পালক রেখে ঘুমোলে দুঃস্বপ্ন দেখার হাত থেকে মুক্তি পাওয়া যায়। পড়ার বইয়ের মধ্যে ময়ূরের পালক রাখলে মেধা বৃদ্ধি পায়। ময়ূরের পালকের ওপর শত্রুর নাম লিখে তা নদীতে ভাসিয়ে দিন, এতে শত্রু নাশ হবে। নানা রকম বাধা বিপত্তির হাত থেকে বাঁচতে ঘরের অগ্নিকোণে একজোড়া ময়ূরের পালক রেখে দিন। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, ঘরে ময়ূরের পালক রাখলে কি কি উন্নতি হয়, ময়ূরের পালক রাখলে কিভাবে গ্রহদোষ থেকে মুক্তি মিলবে, সেই সমস্ত কথা জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।